আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি গাবতলির হাটে একটি বিশাল গরু অসুস্থ হয়ে পড়েছে আপনারা দেখুন বিশাল একটি সার গরু অস্ট্রেলিয়ান সার গরু আমরা এই বিষয়ে জানবো কথা বলবো যার গরুটি দেখি গরুটি কি হয়েছে এই মুহূর্তে যে পর্যায়ে রয়েছে স্বাভাবিক নয় সেটি মনে হচ্ছে অসুস্থ দেখতেই পাচ্ছেন বিশাল একটি অস্ট্রেলিয়ান সার গরু আমরা একটি কথা বলি এই গরুটি নিয়ে এই গরুটির কি সমস্যা দেখতে পাচ্ছেন অনেক গাবতলের হাটে দেখুন চমৎকার একটি সার গরু কিন্তু অসুস্থ আমরা জানতে চাই গরুটি যে পর্যায়ে রয়েছে এটি কি সমস্যা দেখুন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি ভাই আসসালাম আলাইকুম গরুটা কি আপনার আচ্ছা কি সমস্যা গরুটার গরুটা কোনো সমস্যাই নাই কোনো সমস্যাই নাই ঘুমাইছে আচ্ছা আচ্ছা কোনো সমস্যা নাই না আচ্ছা তারা বলছেন যে কোনো সমস্যা নাই গরুটা রেস্টে আছে নাকি রেস্টে আছে আচ্ছা আচ্ছা তিনি বলছেন যে রেস্টে আছেন কোথা থেকে এটা পাবনা থেকে কবে আসছে কালকে আসছে গতকালকে গতকালকে আচ্ছা কয় মন 30 মন পার আছে 30 মন প্লাস প্লাস 30 30 মন প্লাস দেখুন 30 মন প্লাস একটি সারগরু আমরা দেখতে পাচ্ছি রাজা বাবু নাম রাজা বাবু হ্যাঁ পাবনার রাজা বাবু দেখুন পাবনার রাজা বাবু নাম্বার 1 এই মুহূর্তে তিনি দেখুন কি অবস্থা পাবনার রাজা বাবুর অবস্থা কি দেখতেই পাচ্ছেন আপনারা পাবনার রাজা বাবু রাজা বাবু দেখি উঠে কিনা দেখুন আপনার রাজা বাবু এই যে উঠেছে এই যে উঠেছে এই যে আপনার দেখতে পাচ্ছেন আমরা ভাবছিলাম যেটি অসুস্থ কি অসুস্থ নয় অসুস্থ ভাব করে কিন্তু অসুস্থ না সুস্থ গরুটি আপনার দেখুন গাপ তললে হাটে পাবনার রাজা বাবু রাজা বাবু কিন্তু অসুস্থ ভাব কিছু কেন ঘুমাইছিল ঘুমাইছিল তিনি বলছেন যে ঘুমাইছিল পাবনার রাজা রাজা বাবু নাম্বার ওয়ান নাম্বার ওয়ান আচ্ছা আচ্ছা কত বছর ধরে পালন করে এটা তিন বছর ধরে তিন বছর আচ্ছা তিরিশ পন প্লাস পনার রাজা বাবু তিনি বলছেন যে তিরিশ পন এই গরুটি পাবনা থেকে এই ঢাকায় গাপ তলি কেন আনতে হলো বিক্রির জন্য নাম সবাই আনছে সবাই আনছে এই কারণে পাবনা বিক্রি করা যাবে না সবাই আনলে তো পাবনা কি এই বড় গরুর ক্রেতা নাই ক্রেতা আছে অবশ্য হ্যাঁ চাই। এই রাজা বাবু তিরিশ জন দাম চাচ্ছে তিরিশ লাখ নাম্বার ওয়ান আবার বলছে নাম্বার ওয়ান ওই যে ভাইয়েরা দেখছেন দেখি তারা কোথা থেকে আসছেন এই যে দেখুন পাবনার বাবু দাঁড়ানো যাবে এবার একটু দাঁড়ানো দেখি যেহেতু দাম চাচ্ছে তিরিশ লক্ষ টাকা দেখুন পাবনার রাজাবাবু প্রথমে ভাবনি ছিল অসুস্থ পরে আবার তো উঠছে এবার দেখি কতখানি দাঁড়ায় রাজাবুকে আমরা দেখতে পাচ্ছি নাম্বার ওয়ান দেখতেই পাচ্ছেন তিনি শেষ পর্যন্ত অসুস্থ ভাব নিয়ে ধীরে ধীরে দাঁড়িয়ে গেছেন এবারে একবারে একবারে একবার দাঁড়িয়ে গেছে দাঁড়িয়ে গেছে দাঁড়িয়ে গেছেন দাম এত টাকা দাম চাইছেন কত সময় লেতেছে হ্যাঁ ওশেষ কে বলছে আমি বলেছে হইছে ও আপনি বলেছেন পাবনায় বা ঢাকায় দামদাম বলেছে কেউ বলেছে কত বলেছে এটা তো বলা যাবে না কেন বলা যাবে না না এটা তো বিক্রি করেন নি বিক্রি করবে যে দাম সেই দাম বলে দেব এটা বলতে পারবো বলতে পারবেন না আপনি বিক্রির মত পারেনি

বেশি বলতে পারে কমও বলতে পারে হ্যাঁ কিংবা পলাশায় এক লাখ দুই লাখ কমও বিক্রি হইতে পারে তখন তো একটা ই হবে কি হবে সবাই বলবে যে এত দাম বলেছে আবার কম বল বেচলা কি গাম আছে যখন বেশ প্রজিটা সেটাই বলে দেব আচ্ছা ঠিক আছে এবার জানতে চাই আপনার নেট কত বিক্রি

আইসে দেখো যদি তার পছন্দ হয় ঠিক আছে নাম্বার ওয়ান বলে আইসে কি দাম বলে ঠিক আছে আইসে আমার সাথে কয়টা বা নিতে পারে শুভ দর্শক আপনার রাজা বাবু নাম্বার ওয়ান তিনি গাবতলি হাটে আছেন ভাইরা আছেন তারা গাবতলিতে আছেন আপনার আসুন এই গরু দেখুন ক্রয় করুন তিনি দাম চাচ্ছে পঁচিশ লাখ সবচেয়ে বলছে যে বিশের উপরে হলে বিক্রি করবেন আমরা এডি তার থেকে জানতে চাচ্ছি কাস্টমারে কত বলছেন সেটি বলতে চাচ্ছেন না তিনি গোপন রাখতে চান তিনি প্রকাশ করতে চায় না আমরা জানি না কেন চাচ্ছেন না যাই হোক তার ব্যক্তিগত বিষয় তিনি প্রকাশ করতে চাচ্ছেন না আপনারা যদি চান এই গরুটি ক্রয় করে নাম বলতে পারেন আসুন গাফতলির হাটে আছে মোবাইল নাম্বার দেওয়া যাবে কিনা বলেন টু নাইন থ্রি সেভেন শুক্র দর্শক আমরা দেখতে পাচ্ছি গাফতলির হাটে আহ রাজা রাজাবু পাবনার বাবু নাম্বার ওয়ান যে মোবাইল নাম্বারটিতেছে আপনি এই নাম্বারও তার সাথে কথা বলতে পারবেন গাবতলের হাটে সিরাজগঞ্জের বুলবুল আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আছে সিরাজগঞ্জের বুলবুল গাবতলের হাটে আমরা এই বুলবুলের কিরকম দাম সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব ভাই আসসালামু আলাইকুম আসসালাম কেমন আছেন হ্যাঁ আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালো আছেন আপনারা সিরাজগঞ্জে এসেছেন জি জি কবে আছেন গতকাল রাতে সারাকাল রাতে এসেছে বুলবুল কে নিয়া বুলবুলকে নিয়ে গতকাল রাতে এসেছে আচ্ছা বুলবুলের লাইভ ওয়েট কত চাওয়া দাম ভাই 26 লাখ দাম 26 লাখ চাইতেছেন বিক্রির দাম ভাই পাবলিকের কাছে বিক্রি পাবলিকের কাছে আচ্ছা আচ্ছা দর্শক তিনি 26 লাখ টাকা দাম চাইছেন আমরা জানতে চাচ্ছি এই লাইভ ওয়েট কত কমন ওজন কয় মন ছাব্বিশ পন ছাব্বিশ পন ছাব্বিশ লক্ষ টাকা দর্শক তিনি ছাব্বিশ পন বুলবুলের দামও চাচ্ছেন ছাব্বিশ লক্ষ টাকা আপনারা দেখতে পাচ্ছেন তাহলে এটি মন পড়েছে লক্ষ টাকা আহ বুলবুল গাফতলির হাটে আপনারা দেখতে পাচ্ছেন বুলবুল এখন গাভতলির হাটে এই যে বুলবুল গরুটি দেখতে পাচ্ছেন ভাই এটা কি জাতটা কি ব্রাহ্মা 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 জাতের মতো আসলে দেখা যাচ্ছে না রকম ফুল ব্রাহ্মণা ক্রোস আছে নাকি শাহিগালের ক্রোজ ব্রাহ্মা দেখুন বুলবুল শাহিগালের ক্রোজ ব্রাহ্মা ছাব্বিশ পনেরো জন দাম ছাব্বিশ লক্ষ টাকা দেখতেই পাচ্ছেন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি গাবতলের হাটে বুলবুল এখন গাবতলের হাটে ছাব্বিশ লক্ষ টাকা দাম চাচ্ছেন এর লাইভ ওজন ছাব্বিশ মন তার মানে লক্ষ টাকা মন করছে লক্ষ টাকা বুলবুলের মন লক্ষ টাকা দাম আমরা দেখতে পাচ্ছি তিনি তারপরে বাকিটা যেটা আসবেন এখন পর্যন্ত দাম বলছে কেউ ভাইয়া বলছে কোথায় গাফ না না আসার পরে বলছে আজকে জানা যাবে সাড়ে সতেরো লাখ পর্যন্ত দাম পাইছি সাড়ে সতেরো লক্ষ টাকা এই গাফতলি হাটে গাফ দর্শক তারা বলছেন যে সাড়ে সতেরো লক্ষ টাকা পর্যন্ত দাম বলেছে এই গাবতলের হাটে বুলবুল ছাব্বিশ পনেরো ওয়েট বুলবুলকে কে কোন ক্রেতা ভাই সাড়ে সতেরো লক্ষ টাকা দাম বলেছে তারা দাম যাচ্ছে ছাব্বিশ লক্ষ টাকা দেখুন ছাব্বিশ পনেরো ওয়েটের চমৎকার একটি সার গরু ব্রাহ্মা সাহেব ক্রোস ভাই কয় দাঁত চার দাঁত চার দাঁতের চার দাঁতের চার দাঁতের গরুটি আমরা এই মুহূর্তে বুলবুল গাছ তোলে হাটে আমি ভাই আপনার নাম্বার দেওয়া যাবে মোবাইল নাম্বার বলেন জিরো ওয়ান ডাবল সেভেন জিরো ওয়ান ডাবল সেভেন ডাবল সেভেন থ্রি টু বলেন বলেন থ্রি টু নাইন থ্রি সেভেন সিক্স টু আর একবার বলেন জিরো হ্যাঁ থ্রি এখন আপু ধরে দেখছেন না কিচ্ছু বলবে না খুব শান্ত না বুলবুল খুব শান্ত নাম হচ্ছে বুলবুল বুলবুল অনেক শান্ত দেখতে পাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি বুলবুলকে দেখার জন্য অনেক দর্শনার্থী ভিড় করছেন দেখছেন তারা আসছে কোথা থেকে যে আমরা এই মুহূর্তে একটু জানতে চাইবো আপুরা কোথায় গাড়ছেন দেখি এই আপুরা কোথা থেকে আসছেন আসসালামু আলাইকুম কেমন আছেন আমরা দেখলাম যে গরু শুয়ে যাচ্ছেন মানে গরু কোথা থেকে আসছেন আপনারা কল্যাণপুর থেকে এই গরু কিনতে পছন্দ এইরকম নাকি আরো ছোট কিনবেন মিডিয়ামের মধ্যে মিডিয়ামের মধ্যে রকম দেখা হাত কেমন দাম কিরকম মোটামুটি ভালো পছন্দ হয়নি এখনো মাত্রই আসছি ঠিক আছে দেখুন পছন্দ করে এবার গাপতলি থেকে ক্রয় করেছেন না অন্য হাট থেকে নেবেন থেকে নেবেন তারা কোরবানি গরু আছেন আপরা কল্যাণপুর থেকে দেখুন আমরা এই বুলবুলের সাথে কথা বলতে বলতে তাদেরকে পেলাম তারা গা তোলে হাটে গরু করবানি নিয়ে গরু ক্রয় করতেছেন তারা এত বড় গরু ক্রয় করবেন না আরো মাঝারি সাইজে গরু ক্রয় করবেন কিন্তু দেখার জন্য আসছেন চমৎকার একটি দাম চাচ্ছে ছাব্বিশ লাখ তিনি বলছেন যে কোন এক ক্রেতা সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা দাম বলেছে কিন্তু তারা দিচ্ছে না আমি জানি না কোন ক্রেতা বলেছেন ক্রয়ের উদ্দেশ্যে বলেছেন নাকি অন্য কোনো উদ্দেশ্যে নিয়ে তারা দাম বলেছেন সেটা সময় বলে দিবে এটা কত টাকা বিক্রি হয় তার উপরে নির্ভর করবে